এই মুহূর্তে খবর এলো, হাসিনা পালিয়ে গেল।
প্রিয় দর্শক, আমি আবার যুক্ত হয়েছি আপনাদের সঙ্গে। যেটা দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি সবাই দাঁড়িয়ে আছে আন্দোলন।
এই মিষ্টি কি দেশে আছে? এই দেশে কি মিষ্টি আছে? শেখ হাসিনা ভেগেছে, শেখ হাসিনা ভেগেছে, ভেগেছে রে ভেগেছে, শেখ হাসিনা যোদ্ধা। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা।
আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, প্রিয় দর্শক, আরেকটি মিছিল গেল, আনন্দের মিছিল। দেখে মনে হচ্ছে কোনো সুসংবাদ আছে তাদের মধ্যে, বিষয়টি বুঝতে বোঝা গেল না। আমরা আরেকটু সামনের দিকে যেতে চাই। আমরা একটু কথা বলতে চাই, এই মুহূর্তে কোনো আপডেট পেয়েছেন কি?
আপডেট, নতুন আপডেট, হাসিনাকে এই মুহূর্তে পদত্যাগ করতে বলছি।
নতুন কোনো আপডেট? পদত্যাগ সেনাবাহিনী করতে বলছে নাকি?
সেনাবাহিনী করতে বলছি পদত্যাগ, পদত্যাগ এই মুহূর্তে, এই মুহূর্তে।
এই মুহূর্তে পদত্যাগ। ধন্যবাদ।
আমি একটা কথা বলতে চাই প্লিজ, এই মুহূর্তে আপনাদের কি সুসংবাদ আসছে কিনা?
আমাদের সুসংবাদ আসুক বা না আসুক, সুসংবাদ আস না আসা পর্যন্ত আমরা ইনশাল্লাহ রাস্তায় থাকবো। এবং আর একটা কথা বলতে চাই, যেইভাবে আমাদের ভাইদেরকে গুলি করা হয়েছে, বোনদেরকে গুলি করা হয়েছে, আজকে কুষ্টিয়াতে গুলি করা হয়েছে, এই রক্তের হিসাব না নিয়ে আমরা রাস্তা থেকে যাব না। এখানে আমাদের একটাই দাবি, আমাদের বোনদের রক্তের রক্তের আমরা হিসাব চাই এবং এই ফ্যাসিস্ট, এই খুনি সরকারের পতন চাই। অবিলম্বে তাকে, আমি প্রশাসনের ভাইদেরকে বলবো তাকে গ্রেপ্তার করে অবিলম্বে তাকে জনগণের মাঝে ফিরিয়ে। আরেকটা জিনিস দেখাই, আরেকটা জিনিস দেখাই, কুষ্টিয়াতে মেয়াদ উত্তীর্ণ টিয়ার শেল ছাড়ছে, মেয়াদ উত্তীর্ণ টিয়ার শেলের মেয়াদ নাই। এই দেখেন বুলেট ব্যবহার করছে, কুষ্টিয়াতে বুলেট ব্যবহার করছে, মেয়াদ নাই। কিভাবে কিভাবে জনগণের উপরে মেয়াদ উত্তীর্ণ বুলেট ব্যবহার করে প্রশাসন, এটা কিভাবে ব্যবহার করে? আপনারা মিডিয়াতে প্রচার করেন, কেন মেয়াদ উত্তীর্ণ বুলেট সাধারণ জনগণের উপরে, ছাত্রদের উপরে ব্যবহার করা হলো, এটা আপনারা বলবেন। ধন্যবাদ। আমরা পতন চাই, খুনি হাসিনার পতন চাই, জনগণের সরকার চাই বাংলাদেশ।
দর্শক, আপনারা একজন সমন্বয়কের মুখ থেকে শুনছিলেন কিছু কথা, তিনি খুনি হাসিনার পতন চাই এবং মেয়াদ উত্তীর্ণ টিয়ার সেল ব্যবহার করা হয়েছে সেটাও তিনি দেখালেন। আমরা আর একটু সামনের দিকে যেতে চাই মজমপুর গেটে। আমরা চলে এসেছি মজমপুর রেলগেটে। সেখানে আরও উৎসুক, এখানে উৎসুক বলতে বললে ভুল হবে, এটা বিক্ষোভকারীরা যারা আন্দোলন করছে তারা এখানে অবস্থান নিয়েছে। এদিকে ট্রাফিকের যে বক্স, ট্রাফিক বক্স, আজকে আবার ট্রাফিক বক্সে আগুন দিয়েছে। গতকাল যে বনগাঁও ট্রাফিক পুলিশ অফিসে আগুন দিয়েছিল, আজকে ঠিক তেমনই ট্রাফিক বক্সে যেটা মোড়ের উপরে সেখানে আগুন লাগিয়ে দিয়েছে, সেটা জ্বলছে দাও দাও করে। আমরা আর একটু সামনের দিকে যাই। আমি আছি মোটামুটি ভালো। এই মুহূর্তে কি চান?
এই মুহূর্তে স্বৈরাচার, স্বৈরাচার পতন চাই, স্বৈরাচার পতন ছাড়া আমাদের আর কিছু খুনি হাসিনার পতন, আর কোনো কিছু না। আমাদের ক্ষমতার দরকার নাই। আমাদের এখন সেনাবাহিনী ক্ষমতা নিয়ে দেশ চালাক। হ্যালো।
দেখছে, আপনারা দেখতে পাচ্ছিলেন একজন আন্দোলনকারী, তিনি বক্তব্য দিচ্ছিলেন খুনি হাসিনার পতন চাই। আমরা আরেকটু দেখতে পাই যে কুষ্টিয়া জেলা বিএনপির সাধারণ সম্পাদক উনি মাঠে নেমেছেন, আমি দেখতে পাচ্ছি। আপনি কিছু, আপনার কাছে আমরা কিছু শুনতে চাই, কিছু বলেন আপনি।
আমাদের আসলে হাজার ছেলের রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা পেয়েছি, আমরা খুবই গর্বিত। Thank you.
আরেকবার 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 আরেকবার। নিউজে আমি নেক্সাস টেলিভিশনে আছি। দুইজন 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 দুইজন। যে দর্শক দেখতে পাচ্ছেন, শিক্ষার্থীরা তারা জাতীয় পতাকা হাতে নিয়ে দাঁড়িয়ে পড়ছেন মাঝখানে রাস্তার মাঝে। আমরা একটু তার তাদের মুখ থেকে কিছু শুনতে চাই। আসলে আপনারা কি চান এই মুহূর্তে?
আমরা আমরা তার আমরা পতন চাই, আমরা চাই সে ক্ষমতা ছেড়ে দিক, এবং সে ক্ষমতা শুধু পালানো না, সে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যাক। সোজা কথা।
পালাবে কেন? তার সাজাও চাই, শুধু পদত্যাগ না, শুধু পদত্যাগ না, তার সাজাও চাই আমরা।
হ্যাঁ, তার এই যে ডিক্টর,
শুধু পদত্যাগ তো তার সাজা হতে পারে না।
সে যে এতগুলো ছেলেপেলে রক্ত ঝরাইলো, তার বিচারও আমরা চাই। সে এবং তার মন্ত্রী পরিষদের যে উস্কানিমূলক বক্তব্যে এত সন্তানের রক্ত ঝরেছে, তাদের বিচারও আমরা চাই।
আমরা আমরা এক দেশ, আমরা এক দেশ দুইবার স্বাধীন করলাম, আমরা আমাদের দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছি।
তাদের
প্রিয় দর্শক, যেটি শুনছিলেন, বলছিলেন যে তারা খুনি হাসিনার পতন চাই। হ্যাঁ ভাই, আপনি একটু আসেন তো, একটু আসেন তো। দর্শক যেটি শুনছিলেন একটু আগে যে খুনি হাসিনার পতন চাই বলে তারা স্লোগান দিচ্ছিলেন ছাত্রীরা। ভাই, আমি এই মুহূর্তে আমাদের একজন বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, তার কাছ থেকে আমরা কিছু শুনতে চাই।
আজকে সারা বাংলাদেশের বিজয়, আজকে সারা বাংলাদেশের ছাত্রদল এবং ছাত্র সমাজ আজকে যেভাবে ভূমিকা পালন করছে, একাত্তর বাহান্ন সালের আন্দোলন, উনিশশো একাত্তর সালের আন্দোলন থেকে শুরু করে ছাত্ররা আপামন ছাত্র যেভাবে আন্দোলন করেছে, তার চাইতে একশো বছর আগেও আমরা এরকম আন্দোলন দেখিনি। এই আন্দোলন এই জাতির জন্য একটা এত এত সুন্দর একটা আন্দোলন। এই স্বৈরা সরকারকে আজকে যে পতন করতে পারছে, আমরা আজকে বাংলাদেশের পক্ষ থেকে আমরা এই সরকারকে এই এই উৎখাত করছে, আমরা এটা জেনে এবং ছাত্র সমাজ আজকে যে ভূমিকা নিয়েছে এর জন্য আমরা সর্বত্র আমরা তাকে স্বাগতম জানাই। এবং এই দেশকে একটা কলঙ্ক মুক্ত করছে, এই দেশকে আজকে একটা স্বৈরাচার সরকারকে হটাইছে। আমরা জনগণের পক্ষ থেকে, আমরা ছাত্রদের পক্ষ থেকে আমরা আজকে ছাত্রদেরকে সংগ্রামী অভিনন্দন জানাই।
যেটি শুনছিলেন আপনারা, আমাদের এক বড় ভাই নেত্রা নেতা মানুষ, তিনি একজন, তার মুখ থেকে শুনছিলেন, তিনি শেখ হাসিনার পতন চান এবং ছাত্র জনতার মাধ্যমে মধ্য দিয়ে আজকে তারা যে কর্মসূচি আজ দীর্ঘ এক মাস ধরে চলছে, তার একটা সুখবর আসতে যাচ্ছে, তিনি বললেন। ধন্যবাদ।